বিএনপি জামাতকে বলতে চাই, এই দেশ জয় বাংলার দেশ, এই দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ। আমরা আপনাকে শুধু দেখাতে চাইছি যে আমাদের প্রাণের নেত্রী শেখ হাসিনা যেখানে বসবাস করেন সেই গণভবন সংলগ্ন ঘিরেই আমাদের অবস্থান। আমরা প্রস্তুত রয়েছি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। কি প্রস্তুত না? প্রস্তুত? হাত তুলে দেখিয়ে দেন। ভাই এবং বোনেরা, আমি বক্তৃতা করব না, বক্তৃতা করবেন প্রধান অতিথি। আমি শুধু বলবো, এই জেনেভা ক্যাম্প সংশ্লিষ্ট এই রাস্তায় দাঁড়িয়ে আমার জেনেভা ক্যাম্পের ভাই এবং বোনেরা, আপনাদের চিরদিনের দাবি ছিল আপনাদের জন্য বাসস্থানের স্থায়ী ব্যবস্থা করা, কেউ করে না। কিন্তু আমি বলছি, মাননীয় নেত্রী আপনাদেরকে কথা দিয়েছেন, আপনাদের স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করবেনই করবেন ইনশাল্লাহ। আর একটি কথা বলে আমি শেষ করতে চাই। মাননীয় প্রধান অতিথির সঙ্গে আমার গত পরশুদিন পার্লামেন্টে কথা হয়েছে। মাননীয় মন্ত্রী, আপনি বলেছেন আপনি বলেছেন অতি সত্বর কাজ শুরু হবে গাবতলী থেকে বুড়িগঙ্গা পর্যন্ত। এই যে আমাদের ভেরিবাঁধ রয়েছে, এই ভেরিবাঁধকে ফোর লেন করার প্রতিশ্রুতি আপনি দিয়েছেন, ইনশাল্লাহ ফোর লেন হবেই হবে। আমার ভাই এবং বোনেরা, আমরা এই মোহাম্মদপুর এলাকায় শান্তি সুনিবিড় চারক ভূমিতে পরিণত করেছি। আমি আপনাদেরকে বলতে চাই, আমার ভাই এবং বোনেরা, সতর্ক থাকতে হবে, আমাদের প্রস্তুত থাকতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য।